শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। বাঙালি ঘরে মকর সংক্রান্তি মানেই কিন্তু পিঠে। আর আজকে পিঠের মধ্যে সবার প্রথমে বানিয়ে নিচ্ছি পাটিসাপটা। এখানে নারকেল কোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমুল গোল্ডের দুধ। আমুল গোল্ডের দুধটা একটু মোটা হয়, খেতে বেশি ভালো হয়। ফুল ক্রিম মিল্ক, তোমরা চাইলে এখানে অন্য দুধ ব্যবহার করতে পারো। চিনির জায়গায় এখানে ব্যবহার করছি কনডেন্স মিল্ক, তোমরা চাইলে চিনি বা গুড় যেটাই দেওয়া যায় সেটাই ব্যবহার করতে পারো। দিয়ে কিন্তু এটাকে একটা ক্ষীরের মতো করে নিতে হবে। চালের গুঁড়ো দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য, দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর ওদিকে তৈরি হবে হলো পাটিসাপটার যে ব্যাটার যেটা বানানো হয়, তো সেই ব্যাটারটাও আমি আমুল গোল্ড দুধ, সুজি, চিনি, মিঠাই মেট মানে কনডেন্স মিল্ক, ময়দা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নেব, মানে মেখে নেব। আচ্ছা, এই কনসিস্টেন্সিটা কিন্তু খুব হালকা, খুব মোটা বা খুব পাতলা হয় না, একটু মিডিয়াম কনসিস্টেন্সির হয়, সেটা তোমরা দেখে বুঝে নিও। যে যেমন বানাচ্ছ সেরকম পরিমাণে সব জিনিসটা নিয়ে নিও। যেহেতু এখানে সুজি আছে তো একটুখানি রেস্টিংয়ে রেখে হয়তো সেটা ফুলবে ফুলবে বা চিনিটাও গলবে, তো সেক্ষেত্রে কিন্তু মোটা পাতলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো বুঝে তোমরা সেভাবে করে নিও। তো পুরো মিক্স করে নিয়েছি ওইটা। তারপর দেখো এখানে আমার পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখছো কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে পুরটা, ঠিক এইরকম হবে আর কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম। একটা অয়েল ব্রাশ নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, ঘি ব্রাশ করে এখানে পাটিসাপটাটা করবো। তোমরা চাইলে কিন্তু এখানে তেল নিয়ে নিতে পারো, তবে ঘি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এক ল্যাডেল এরকম ব্যাটার আমরা দিয়ে দেবো ফ্রাইং প্যানে। চেষ্টা করবে ননস্টিকের কিছু নেওয়ার, ব্যাটার ওঠে। তারপরে এখানে দিয়ে দেবো পুর। যে যেমন পুর তোমরা পছন্দ করো কম বেশি সেরকম দেবে। নারকেল ছাড়াও অনেক রকম পুর দিয়ে আজকাল পাটিসাপটা করা হয়, তবে এটা অথেন্টিক ওয়ে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করবে। আর প্রথম দ্বিতীয় পিঠেটা খুব একটা ভালো হয় না, যাই হোক এটা কিন্তু ঠিকঠাকই হয়েছে, আমার বেশ ভালোই লেগেছে। তো এই ছিল পাটিসাপটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরাও পিঠে খেয়ে মকর সংক্রান্তি কাটিও। টাটা।